আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আপনাদের সাথে বরই চাষ নিয়ে কিছু কথা বলবো। তো এখন যেহেতু সেপ্টেম্বর মাস, আর সেপ্টেম্বর মাসের শুরু থেকে মোটামুটি অধিকাংশ গাছেই বরইয়ের ফুল আসা শুরু হয়ে যায়। তো এই সময় আপনাদের কি ধরনের পরিচর্যা আবশ্যক এবং কোনগুলা দিবেন অধিক ফলনের জন্য, সে সকল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এই সময় আপনারা গাছে কিছুটা পর্যাপ্ত পরিমাণে মোটামুটি মানের সার প্রয়োগ করবেন। আর মুকুলের ক্ষেত্রে আপনারা কিছু পরিমাণে সামান্য পরিমাণে পিজিআর এবং পোকার বিষটা এটা মোটামুটি ব্যবহার করার চেষ্টা করবেন। অন্তত বড়ইয়ের ছোট ছোট গোটো হওয়ার আগ পর্যন্ত দশ দিন পর পর বা এরকম এর আশেপাশে এরকম পিজিআর পাশাপাশি পোকার বিষ এই দুইটা ব্যবহার করতে পারেন। আর পাশাপাশি বোরনটাও ব্যবহার করতে পারেন। আর যাদের বাগান আছে তারা তো বাগানের ভিতর আপনার গাছের গোড়ায় গোবর বা এই জাতীয় রাসায়নিক সারগুলো প্রয়োগ করতে পারেন। আর যাদের বাড়িতে গাছ আছে তারা অন্তত আপাতত, যেহেতু আপনার অধিকাংশ মানুষ আমরা কৃষির সাথে জড়িত, সেক্ষেত্রে আমার দেখা যায় বাড়িতে আমাদের পোকার বিষটা থাকে কিংবা পিজিআর এর ছোট প্যাকেট পাওয়া যায় জিব্রাল্টার অ্যাসিডের, বিশ টাকা দশ এরকম নেবে, ওগুলো একটা ব্যবহার করতে পারেন। ওগুলো একটা দিলে হয়তো দেখা যায় আপনার বরই গাছ পাশাপাশি বাড়িতে সব ফুলের গাছের ভিতরে একটা আনলে ব্যবহার করতে পারেন। তো আপনারা এই সময় বরই গাছে মোটামুটি মানে একটু পরিচর্যা দিবেন, পানির ওই রকম প্রয়োজন নাই, কারণ এই সময় যেহেতু বৃষ্টি হচ্ছে রেগুলার, সেক্ষেত্রে পানির প্রয়োজন নাই। তো আপনারা পিজিআরটা আর পোকার বিষটা ব্যবহার করলে চলবে, পাশাপাশি আপনারা বোরনটা ব্যবহার করতে পারেন। আর বরই গাছ ছাড়া একটা জিনিস লক্ষ্য রাখবেন, আর আগে থেকে আর একটা জিনিস লক্ষ্য রাখা উচিত, সেটা হলো অতিরিক্ত যে ডালপালা ডালপালাগুলো আছে ছোট ছোট, সেগুলো কেটে গাছ একটু পরিষ্কার রাখা, যাতে আপনার ভিতরে আলো বাতাস খুব রোদ এগুলো পড়ে, তাহলে আপনার ফলনটা খুব বৃদ্ধি পাবে। গাছ অতিরিক্ত ঝোপালো থাকলে, ছোট ডালপালা থাকলে সেক্ষেত্রে আপনার ফলনটা কম হয়, অনেক ফুল মারা যায়, পরে ঝরে যায়। তো এগুলো আপনারা লক্ষ্য রাখবেন। তো আসলে বরই গাছ নিয়ে এত বেশি কথা বলার কিছু নেই, নর্মালি আপনারা এগুলা মোটামুটি খেয়াল রাখলেই চলবে। ইনশাআল্লাহ আশা করি আপনাদের বরই গাছে খুব ভালো ফলন হবে। ধন্যবাদ সবাইকে।